What's up guys, I am Arif and welcome to my another video. আশা করি সকলে ভালো আছেন। বরাবরের মতো নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি চলে আসছি গাজীপুর জেলার শিমুলতলীতে ক্ষুদ্র ও কুটির শিল্প মেলায়। মেলা হচ্ছে এমন একটা আনন্দ সমাগম যা প্রাচীনকালের ঐতিহ্যকে বহন করে থাকে। প্রাচীনকালে হারিয়ে যাওয়া সেই জিনিসগুলোকে পুনরায় উপস্থাপন করে। আমরা এই মেলায় যেভাবে আসি তার বর্ণনা করতেছি। প্রথমে আমরা জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে চৌরাস্তায় আসি, চৌরাস্তা থেকে শিববাড়ি মোড়ে আসি এবং শিববাড়ি মোড়ে থেকে আমরা সরাসরি চলে আসি শিমুলতলীতে ক্ষুদ্র ও কুটির শিল্প মেলায়। এই মেলার যে গেটটা করছে অত্যন্ত চমৎকার এবং খুবই সুন্দর আকর্ষণীয় লাগতেছে। গেটের সামনে শত শত লোকের ভিড় দেখে বোঝা যাচ্ছে যে ভেতরে কি অবস্থা হবে। আমার বন্ধু শিকদার আমাদের জন্য এই মেলার টিকিট নিতেছে, প্রতি টিকিট 20 টাকা এবং এটার সাথে আমাদের লটারিও ফ্রি থাকবে। তো দীর্ঘ অপেক্ষার পর এখন আমরা মেলায় প্রবেশ করব। খুবই আনন্দ কাজ করতেছে মেলার ভিতরের পরিবেশটা দেখার আগ্রহে। পরন্ত বিকেলের মুহূর্তটা খুবই আকর্ষণীয় হয়, আর এখন তো সন্ধ্যার আগ মুহূর্ত। এই ঝিকিমিকি লাইটগুলোর কারণে আর অত্যন্ত চমৎকার লাগতেছে। এখন আপনাদের ঘুরিয়ে দেখানোর পালা এই মেলার সব আকর্ষণীয় জিনিসগুলো। এই যে এই মেলার আকর্ষণীয় যে পানির ফোয়ারাটা দেখতেছেন, এটা আমার ধৈর্যের পরীক্ষা নিচ্ছিল, কারণ আমি যখনই ভিডিও করতে যাচ্ছিলাম তখনই এটার গতি কমে যাচ্ছিল আর অনেকে দেখে হাসাহাসি করতেছিল। তো মজার ব্যাপার হচ্ছে এই মেলাটা মনে হয় শুধু মেয়েদের জন্য, কারণ যেদিকেই তাকাই সেদিকেই শুধু মেয়েদের জিনিস, মেয়েদের পণ্য। মেলার মধ্যে সব থেকে আকর্ষণীয় বিষয়টা হচ্ছে চরকি। চরকি যদি না থাকে তাহলে তো মেলা জমেই না। এই যে দেখেন স্টার চরকি, এটাতে ওঠার জন্য মানুষের লম্বা লাইন, টিকিট মূল্য মাত্র 50 টাকা। অবাক বিষয়, জাতির অভিশাপের প্রতীক নৌকাটাকেও এখানে রাখা হয়েছে। ভাবছিলাম যে নৌকা থাকবে না, এই নৌকায় ওঠার জন্য মানুষের লম্বা সিরিয়াল। আমার ব্যক্তিগত পছন্দের মধ্যে এটা একটি, কারণ অল্প আয়তনের মধ্যে কিভাবে সমুদ্রের ফিল দেওয়া যায় তারা এই শিশুদের জন্য আয়োজন করেছেন, এটা দেখে খুবই ভালো লাগছে আমার এবং আমি নিজেও এটা দেখে বিনোদন পাচ্ছি। জীবনে ভূত দেখি নাই, ভূত কোথায় থাকে এটা জানতামও না, কিন্তু এই মেলায় এসে দেখলাম এই বাড়িতে নাকি ভূত থাকে। ও মা গো, আমি তো এমনিতেই ভূত দেখে ভয় পাই, তাও নাকি আবার 50 টাকা দিয়ে ভূত দেখতে হয়। মানুষের ভাওতাবাজের অন্যতম একটা উপাদান হচ্ছে ম্যাজিক। এই ম্যাজিক শপ এখানে আছে, এখানে ম্যাজিক বই আছে, আপনাকে তারা শিখিয়ে দিবে কিভাবে ম্যাজিক করতে হয়। ম্যাজিক না হয় নাই শিখলাম, কিন্তু নিজের শক্তি কতটুকু আছে এটা তো জানার বিষয়। জীবনে কাউকে মনের মতো ঘুষি দিতে পারিনি, আজকে এইখানে ঘুষি দেবো এবং 20 টাকা দিবে এবং শক্তিটাকেও পরীক্ষা করবো, দেখি আসলে আমার শক্তি কতটুকু আছে। অবশেষে দেখি 657 উঠছে, 800 উঠলে নাকি 20 টাকা দেওয়া লাগতো না। দুবাই শহরের বুর্জ খলিফা আমার দেখা হয়নি, কিন্তু আমি এই মেলায় এসে আমি এইটা দেখছি। এটার নিচে দাঁড়ালাম, ছবি উঠালাম, মজা করলাম। পান আমি কখনো খাই না, কিন্তু এই ব্যতিক্রমী পানের দোকান দেখে নিজেকে সামলাতে পারলাম না। 20 টাকা দিয়ে একটা পান কিনে নিলাম এবং পানটা খেলাম, মোটামুটি চলে ভালোই। এই ভাইকে আমি বললাম যে এগুলা কিসের খেলনা? ভাই আমাকে যেটা দেখালো এটা দেখে মনে হলো যে আমি নিজেই ছোট শিশুর মতো হয়ে এটা কিনে নেই এবং এগুলা দিয়ে খেলা শুরু করি। পরিশেষে বলি, বাস্তবতার সাথে চলতে গেলে নিজের সুখ শান্তি খুঁজে পাওয়া যায় না। যাই করেন, জীবন আসলে অনেক সুন্দর যদি তা আপনি সুন্দরভাবে উপস্থাপন করতে পারেন বা উপভোগ করতে পারেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো দিনে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।